আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কি নিজেদেরকে সালাফি অথবা আহলে হাদিস বলে পরিচয় দিতে পারি? কারণ আজকের যুগে আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর লোক তারা নিজেদেরকে সালাফি বলে যাচ্ছেন, আহলে হাদিস বলে যাচ্ছেন, আবার আরেক শ্রেণীর লোকেরা তাদেরকে লামাযহাবি বলছেন। একজন মুসলিম কখনো নিজেকে সে সালাফি অথবা আহলে হাদিস নামে পরিচয় দিবে না। কারণ 22 নম্বর সূরা কোরআনের আল হজ এর 78 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন। একজন মুসলিম কখনো নিজেকে সালাফি, গুরাবা, মুহাম্মাদি, আহলে হাদিস, আহলে শিয়া, আহলে সুন্নাহ, দেওবন্দি, বেরেলভি, কাদিয়ানি, ওয়াহাবি, আগাখানি, রাফেজি, বুহেরি, দাউদি, জিক্রি, মাযহাবি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এ ধরনের নাম নিয়ে কখনো পরিচয় দিবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা আল ইমরান এর 103 নম্বর আয়াতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। তো মুসলিমরা কখনো মানুষের দেয়া ভিন্ন ভিন্ন নামের সাথে, এই যে ধর্মের নামে বিভিন্ন সেক্টস রয়েছে, এই সেক্টসে তারা কখনো বেটে যায় না। তাই তারা মুসলিম নামে সর্বদা নিজেদেরকে পরিচয় দেয়। একজন মুসলিম নিজেকে কোনোদিন আহলে হাদিস অথবা সালাফি বলে পরিচয় দিতে পারবে না, আল্লাহ তাআলার দৃষ্টিতে এর অনুমতি নেই।